Secret knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শয়তানি কালো জাদু একটি কিতাব। ভয়ঙ্কর এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে। এটির প্রকাশ সাল 950 খ্রিস্টাব্দ। এখানে পেয়ে যাবেন বান বিচ্ছেদ, বশীকরণ সহ অসংখ্য কাজ। মাত্র 7 দিনে বশীকরণ, একটি কবুতর দিয়ে বশীকরণ, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, শরীর বন্ধ করা রাখার তাবিজ, কালো জাদু থেকে রক্ষা পাওয়া, রোগীর উপর জিন হাজির করা। এখানে বান বিচ্ছেদ, বশীকরণ এবং বিভিন্ন ধরনের মন্ত্রের কাজগুলা এই বইটিতে পেয়ে যাবেন। এই বইটি বিশেষত্ব হলো এই বইতে যে কাজগুলো রয়েছে 100% পরীক্ষিত এবং প্রমাণিত। বইটি বাংলা ভাষায় নিয়মকানুনগুলো দেওয়া আছে, সেই নিয়মে কাজ করলে আশা করি 7 দিনের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবেন। এরকম পরীক্ষিত কাজ এগুলা। বইটি অর্ডার করতে অথবা আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। বইটির একটি নির্দিষ্ট মূল্য আছে এবং তার সাথে কুরিয়ার খরচের টাকা যোগ হবে। শুধু কুরিয়ার খরচের টাকাটা অগ্রিম পেমেন্ট করলে আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দিব। কিতাবটি হাতে পাওয়ার পর কিতাবের মূল্য ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করবেন। ধন্যবাদ।